হে বন্ধুরা, কেমন আছো? চলো আজকে রিডিং শুনে নিই। তার আগে বলি, সমস্ত মানুষজনকে প্রণাম করে, গুরুজনদের প্রণাম জানিয়ে, সমস্ত দেবীদের প্রণাম জানিয়ে আজকে রিডিং শুরু করা যাক। প্যাম্পারিং চাইছে, থার্ড পার্টিকে ইউজ করতে চাইছে, ফার্স্ট পার্টিকে ইউজ করতে চাইছে, সেকেন্ড পার্টিকে ইউজ করতে চাইছে, সমস্ত পার্টিদের থেকেই বলে না যে দু সাইডকেই দোধারি তলোয়ার, এদিক থেকেও মানুষকে কাটছো, ওদিক থেকেও কাটছো, তুমি তার জন্য কন্টিনিউ কেঁদে যাচ্ছ, হাতে পায়ে ধরে যাচ্ছ, চিন্তা করে যাচ্ছ। বাট এটা বলে না যে লুকিয়ে লুকিয়ে করছে, একবার একে গিয়ে উস্কাচ্ছে, একবার ওকে গিয়ে উস্কাচ্ছে, যাকে বলে না উস্কানি দেওয়া, এই সাইডে উস্কানি দেওয়া, ওই সাইডে উস্কানি দেওয়া, সমস্ত ডিএফ হয় না, ডিএফ বা ফিমেলদের ইউজ করছে, যেটাকে বলা হয় যে সে ভাবছে হয়তো নিজের মতো ইচ্ছা মতো চালাতে পারছে, কিন্তু সবার উপরে চালানোর জন্য একজনই বসে আছে, সেটা হলো ভগবান। উপরালের উপর কেউ চলতে পারে না। তুমি ইউনিভার্সকে যেটা দিচ্ছ, ইউনিভার্স তোমার সাথে সেটাই করবে। তুমি হয়তো চুপ চুপ করে একবার চুপি চুপি এর দিকে যাচ্ছ, চুপি চুপি ওর দিকে যাচ্ছ, চুপি চুপি এর দিকে আসছো, চুপি চুপি ওর দিকে, ভগবান যখন দেয় ছাপ্পার ফাড়কে দেয়। বলে না যে তুমি হয়তো ভাবছো যে আমি চুপি চুপি করছি, কেউ দেখতে পাচ্ছে না, বুঝতে পারছে না, উপরে দেখার জন্য, বোঝার জন্য, শোনার জন্য একজনই বসে আছে। শুধু বসে আছে না, সেটা তুমি অবশ্যই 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 রিটার্ন তো পাবেই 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 পাবেই, 100%। মানে বলে না যখন রিটার্নটা পাবে, সঙ্গে সঙ্গে রিটার্ন পেয়ে গেলে তো ভালো কথা, কিন্তু যে বেশি বড় অন্যায় করে সে রিটার্নটা একটুখানি দেরিতে পাবে, আর সেটা সুদে আসলে পাবে। যে সুদে আসলটা বলে না নিঃশ্বাস নেওয়ার মতো সময় দেবে না, জলে চুবি চুবি মারে সেরকম, একবারে মরে যাওয়া তো আলাদা কথা, কিন্তু কষ্ট দিয়ে দিয়ে যখন ভগবান মারবে তখন সেটা সে ফেরত পাবেই, পাবে মানে পাবেই। অন্যদের সঙ্গে যা কিছু করেছে সেটা উপরে দেখার জন্য কেউ আছে, এবং সেটা ফেরত দেওয়ার জন্য কেউ না কেউ আছেই, উপরে কেউ না কেউ না আছেই। নিজের ফেমিনাইনকে ইউজ করা, নিজের কার্মিককে ইউজ করা, যেটা সে কার্মিক বলে ভাবে না, তুমি হয়তো ভাবছো সেটা কার্মিক, নিজের সোলমেটকে ইউজ করে, যেটা সে সোলমেট বলে জানে না, সে খালি ইউজ করতে জানে। ইউজ মানে নিজেকে প্যাম্পার করা, সব মানুষ এসে তাকে ধরবে, মানে বলে না এদিকেও ইউজ করবো ওদিকে ইউজ করবো, কিন্তু যেটা তুমি বুঝতে পারছো বাইরে থেকে যে সেটার ফল সে পাবে, সেটা হয়তো দেরিতে হবে। এখন তোমার মজা ওড়াচ্ছে, হাসি ওড়াচ্ছে, তুমি সরল সিধা, তুমি কিছু বোঝো না, কম বোঝো, বা তুমি খারাপ, কিন্তু সেটা খারাপ মানে কি এই যুগের জন্য খারাপ, যেটা প্যাম্পারিং করাটা বা সত্যবাদী হওয়াটা বা সিধে হওয়াটা খারাপ। তো সেটার জন্য আমি বলতে চাইছি যে এখানে তোমরা ফুল রিডিংটা না দেখলে, প্রত্যেক দিন না শুনলে বুঝতে পারবে না। যাই হোক, আমি একজন হিলিং গ্র্যান্ড মাস্টার, তো আমার ফেসবুকেও আছে, ইনস্টাগ্রামেও আছে, চাইলে রিডিং করাতেই পারো। কত বড় যে পাপ হয় কারো দুঃখে হাসি ওড়ানো, মজা করানো, কারো সিধা সাদা সরল উপকারী স্বভাবের মজা ওড়ানো, আর নিজেকে খুব চালাক ভাবা, সেটা যে কত বড় একটা অন্যায়, কত বড় যে পাপ, সেটা এই যুগের কতগুলো এভিল আছে, এভিল বলে না, এভিল ডেড শুনেছো তো, সেই এভিল ডেডের এভিল, যেগুলো যারা ডেভিল কোনো রকম ডিভাইন নয়, ডিভাইন মাস্কুলাইনও নয়, ডিভাইন নয়, যারা ডেভিল হয়, ডেভিল হোক আর যাই হোক, তোমাকে তোমার জায়গায় থাকতে হবে। তুমি তাদের ধাঁচে ঢলে গেলে হবে না। তুমি যদি ভালো হও, ঠিক হও, তুমি তোমার ফল পাবেই, সেটা দেরিতে হলেও পাবে।
আগে হলেও পাবে, পরে হলেও পাবেই, পাবে মানে পাবেই। সুশান্ত সিংকে দেখেছো তো, যেমন সুসাইড করার জন্য প্রভোকেশন করা হয়েছে, এখন বলিউডের সেই কী অবস্থা, মানুষ ছিঁড়ে খাবে। মানুষ তো এতটা বেবকুফ বোকা নয় যে টিকিট কেটে কেটে খালি বলিউডের স্টার কিডসদের দেখতে যাবে, আর যে পরিশ্রম করে নিচের থেকে উপরে উঠেছে সিধা মানুষ, সরল মানুষ, যাকে প্রভোকেশন করা হয়েছে সুসাইডের জন্য, অ্যাকচুয়ালি সে যদি বেঁচে থাকতো তাহলে সবার কিং হয়ে যেত। সেই জন্য তারা কিছুতেই সেটা মেনে নিতে পারেনি। তার থেকে সমস্ত জিনিসপত্র কেড়ে নিয়ে তাকে এক সাইড করে দিয়েছে, ঘরের কোনায় ঠেলে ফেলে দিয়েছে। তার উপর যে নানা রকম জাদু তন্ত্র মন্ত্র হ্যান ত্যান অমুক তমুক চালনা করা হয়েছে, যেটা সে প্রথম বুঝতে পারেনি, কিন্তু ঘরে যখন একা থেকেছে সেটার এফেক্ট পাওয়া যায়। হ্যাঁ, এটা একদমই এফেক্ট পাওয়া যায়। তুমি গৌরব তিওয়ারিকেও দেখে থাকবে, যেমন সে শ্মশান থেকে ঘুরে এসছে, ঘুরে এসে বুঝতে পারেনি, কিন্তু ওয়াশরুমে যখন একা একা ছিল তখন মনে হচ্ছে তাকে কিছু ছিঁড়ে খাচ্ছে, তাকে কিছু ফেলে খাচ্ছে। এবং তার যে বন্ধু আছে তিনি আমার সঙ্গে ফেসবুকে আছেন, যাই হোক আমি এটার উপর নিয়ে পরে ডিসকাস করব। তার যে ম্যানেজার ছিল, তো তার সঙ্গে আমি পার্সোনাল হোয়াটসঅ্যাপে কথা বলেছি, তার চ্যানেলও তোমরা ইউটিউবে দেখতে পাবে, কখনো কখনো আসে। এখন তার বদলে হেড করা হয়েছে, কিন্তু সে বলে আমি হেড হতে রাজি নই। যাই হোক, সেটা নিয়ে পরের বিষয়ে বলবো। কিন্তু সেও বলে যে ডিসকাস করেছিল যে এরকম একটা মেয়ে কথা বলতে আসে, যখন শ্মশানে থাকো তখন বুঝতে পারে না, যখন তুমি লোকের মাঝে থাকো তখন বুঝতে পারে না, যখন তুমি ঘুমো তখন মনে কানের কাছে এসে কে ফিস ফিস করে, যখন তুমি ওয়াশরুমে বাথরুমে যাবে তখন মনে কি একজন এসে ফিস ফিস করে সাহায্য চায়, বা কিছু তোমাকে উল্টো প্রভোকেশন করে যে তুই আমার জায়গায় গিয়ে ঘেটেছিস কেন, বা আমার জায়গায় বসে আছিস কেন, বা আমাকে আবিষ্কার করতে গেছিলিস কেন, বা আমাকে সাহায্য করতে পারছিস না কেন, সাহায্য কর আমাকে। সেরকমই বলবো, যেমন ভূতও আছে, ভগবানও আছে, মানুষও আছে, সব কিছুরই কিছু না কিছু আছে। সেটার ফল কোনোটা মানুষ আগে বুঝে যায়, কোনোটা মানুষ পরে বোঝে, কোনোটা অনেক পরে বোঝে। শয়তানদের বুঝতে একটু দেরি হয়, কারণ শয়তানদের মধ্যে যে নেগেটিভিটি অলরেডি থাকে সেটার জন্য তারা অলরেডি, হ্যাঁ বলতে পারো একটা প্রোটেকশন তারা পেয়ে যায়। কিন্তু ভালো মানুষ যখন একটা ভূতকে সাহায্য করতে গেল তখন সে সঙ্গে সঙ্গে ফল পায়, বা ভূতের সঙ্গে সঙ্গে ধরে নেয়। এই জন্য বলে যে উপকার করতে গেলে অনেক সময় ক্ষতি হয়ে যায়। ক্ষতি যে খারাপ মানুষটা তারও হয়, কিন্তু তোমার হয়তো হলো না, তোমার সন্তান বা পরবর্তী প্রজন্ম তার আরও বেশি হলো। মানে তোমার ভিতর যে সুপ্ত ছিল ভূতটা যে ধরলো, ধরে তোমার ভিতরে বা যে স্পিরিটটা তোমার ভিতরে হয়তো সুপ্ত রয়ে গেল, তোমার কোনো এনার্জি হয়তো আছে যেটার জন্য সে নিজেকে এনহ্যান্স করতে পারেনি, কিন্তু রয়ে গেছে। তুমি যেহেতু খারাপ, খারাপের মধ্যেও খারাপের এনার্জিটা নিয়ে সে বেঁচে আছে। হ্যাঁ, এটাই বলে যে স্পিরিটটা কিন্তু সমস্ত খারাপ বাজে জিনিস যেগুলো হয় সেগুলো নিয়েই বেঁচে থাকে। সুতরাং এইগুলোর বিষয় যদি জানতে চাও পুরোটা প্রতিদিন চ্যানেল আমার দেখতে হবে, আমার হিলিং বংশগত এটা। যাই হোক, সেটা নিয়ে পরে আলোচনা করবো। চলো আর আসল রিডিংয়ে ফিরে যাই। সেই রিডিংয়ের সূত্র দিয়ে আছে বলেই বললাম। হ্যাঁ, নিশ্চয়ই রিজন আছে, কারণ আছে, সেই জন্যই বললাম। তুমি ধরো কোনো অ্যাঙ্গার ইস্যু ফেস করছো, সেটা হয়তো কার্মিকের জন্যই, মানে সেটা যে কার্মিকের সঙ্গে তুমি হয়তো আগে ছিলে, যে অ্যাংরি লোকজনের জন্য সঙ্গে তুমি আছো বা যাদের জন্য তুমি স্যাক্রিফাইস করেছিলে কিন্তু তোমাকে কন্টিনিউ খারাপটাই দিয়ে গেছে, তাদের কোনো অ্যাঙ্গার ইস্যু তোমার উপরে আসছে। এটা তোমার অ্যাঙ্গার ইস্যু নয়, সেটা তোমার কার্মিক হতে পারে, তোমার পার্সন বা মানুষটা হতে পারে যার অ্যাঙ্গার ইস্যুটা তোমার উপর আসছে এবং সে সেই নিজেরই নিজের অ্যাঙ্গার ইস্যুটা বা নিজেরই জিনিসটাকে ফেস করতে পারছে না, যার জন্য তোমার উপর ট্রান্সফার হচ্ছে। কিছু না কিছুভাবে তুমি কানেক্টেড আছো, কোথাও না কোথাও কর্ড কাটিংটা হয়নি, সেই জন্য সেখান থেকে এখানে ট্রান্সফার হচ্ছে। এনার্জিটা তোমাকে ছাড়তে হবে, তোমাকে রিলিজ করতে হবে, তোমার নিজের সমস্ত কর্ম যেটা আছে সেটা ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার কাট বলবে যে যে একবার চলে গেছে তার ফেরার রাস্তা নেই, আর যে চলে যেতে চায় সে যেন আরও চলে যেতে চায়। যদি না গিয়ে থাকে চলে যেতে চাইছে অন্য পার্টির কাছে, তোমাকে ইউজ করছে, সেই পার্টিকে ইউজ করছে, ঠিক আছে সেখানেই ইউজ করুক, এখানে যেন ইউজ করা না হয়, আর এখানে যেন না থাকতে পারে আর, বা চলে যদি গেছে সেখানে যে সেখান থেকে আবার কিছু ইন্ডিকেশনস পাঠিয়ে আবার ফিরে আসতে চাইছে, সেটা যেন না করতে চায়। তো সেই জন্য তুমি রেগে যাচ্ছ বা তোমার দুঃখ হচ্ছে বা তুমি সেই অ্যাঙ্গার ইস্যুগুলোকে কন্ট্রোল করতে পারছো না, তো সেটা তোমাকে ক্লিয়ার কাট করতে হবে। সেখান থেকে থাকা সমস্ত নেগেটিভিটিগুলো, স্পিরিচুয়াল অ্যাটাকগুলো তোমার উপর কন্টিনিউ হয়ে যাচ্ছে, কারণ তুমি এখনও কর্ড কানেকশান করে আছো, কর্ড কাটিংটা প্রপারলি হয়নি বা কর্ড কাটিংটা এখনও তোমার করে ওঠা হয়নি, সেই জন্য কর্ড কাটিংয়ের অনেকগুলো প্রসেস থাকে, সেই জন্য রিডিং নিতে হয়। সেই জন্যই বলছি তোমাদের প্রবলেম কিছু থাকলে তাহলে সেটা রিডিং নিতে পারো, আমার থেকে নয়, যে কারোর কাছ থেকে নিতে পারো। কর্ড কাটিংয়ের অনেক ভিডিও হয়, ভিডিও দেখেও যদি তুমি কর্ড কাটিংটা না শিখতে পারো, কর্ড কাটিং শুধুমাত্র ভিডিও দেখে শিখলে হয় না, এটার উপর অনেকগুলো প্রসেস থাকে, যে প্রসেসগুলো প্রপারলি সবসময় ভিডিওতে পাওয়া যায় না। খাবারের বিষয় বলো, আরও অনেক বিষয় বলো, অনেক কিছু মেনটেন্যান্স থাকে, সেইগুলোর জন্য তোমরা রিডিং অবশ্যই নিতে পারো, যেখান থেকে চাও সেখান থেকেই নিতে পারো। শুধুমাত্র আমার কাছে এসে রিডিং নিতে হবে তার জন্য বলছি না, কিন্তু প্রত্যেকদিন এখানটা দেখতে থেকো, তাহলে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। এনার্জিটাকে ক্লিনজিং করতে হবে, মেডিটেশন করতে হবে, যোগা করতে হবে, কর্ড কাটিং করতে হবে, অনেকটা করে জল খেতে হবে, এনার্জি প্রোটেক্টও করতে হবে। এনার্জি ক্লিনজিং করলেই খালি হয় না, তার জন্য অরা, এনার্জি সবটাই প্রোটেক্ট করতে হয়। তুমি হয়তো কোনো ভালো কাজ করতে যাচ্ছ, সেটার থেকে তোমাকে বাধা দেওয়া হবে। তুমি হয়তো কোনো পারপোজটা পূরণ করতে যাচ্ছ, সেখান থেকেও তোমাকে বাধা দেওয়া হবে। সুতরাং তোমার নিজের ইনার ওয়ার্কটা করতে হবে, যাতে ইনার ওয়ার্কটা না করতে পারো সেটার জন্য অনেক রকম স্পিরিচুয়াল অ্যাটাক হবে। সেই স্পিরিচুয়াল অ্যাটাকগুলো সেই তাদের দিক থেকে আসুক বা যাই করুক, তারা যদি তোমাকে বাধা দিতে চায়, তারা নিজেদের তরফ থেকেও, উপরওয়ালার তরফ থেকেও বাধাটা পাবেই। তোমার স্পিরিচুয়াল অ্যাটাক থেকে বলো, অন্যান্য মানুষের অ্যাঙ্গার ইস্যুর থেকে বলো, নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। সেটার জন্য প্রোটেকশন অবশ্যই নিতেই হবে।
এটা কোনো রকম প্রোটেকশন বলতে প্রপারলি ইনার ওয়ার্কওয়ালা প্রোটেকশন হয়। এটা নয় যে হ্যাঁ তুমি চ্যান্ট করতেই পারো, ভগবানের নাম জপ করতেই পারো সারাদিন, সেটা একটা পজিটিভ এনার্জি আলাদা রকমেরই থাকে যে কোনো রকম ভগবান চ্যান্টে, কিন্তু তাছাড়াও একটা প্রপারলি ইনার ওয়ার্ক হয়। এটা কমন গেল, যেটা হচ্ছে ভগবানের প্রার্থনা করা, চ্যান্টিং করা, কিন্তু তাছাড়াও একটা পার্সোনালি ইনার ওয়ার্ক হয়। সেই পার্সোনাল ইনার ওয়ার্কগুলো প্রত্যেকের জন্য, প্রত্যেকের প্রবলেমটা শুনে, জিনিসটা শুনে আলাদা আলাদা সেই বিষয়টাকে সাজেস্ট করে ইনার ওয়ার্কটা দেওয়া হয়। কার্মিক বা তাদের যে ডার্ক অ্যাক্টিভিটিসগুলো, সেই কার্মিকরা হয়তো এই মুহূর্তে শুনছে, তারা নিজেরাও কার্মিক এই মুহূর্তে শুনছে, সমস্ত টিপস বলে না, ভিডিও অডিও সমস্তটা শুনে ইউজ করার চেষ্টা করছে, বিপরীত ইউজ করার চেষ্টা করছে, সেটা তো কিচ্ছু হবে না। ভগবান যদি থাকে তাহলে ভগবান থাকবেই। ভগবান তোমার, তুমি যদি ভালো কর্ম করো তোমার দিকে থাকবে, তুমি যদি খারাপ কর্ম করো অন্য কারোর দিকে থাকবে। কিন্তু তুমি নিজেও যদি একজন কার্মিক হও এবং কার্মিক হয়ে সেটা শুনছো, শুনে আবার ক্ষতি করার চেষ্টা করছো, সেটাতে কিছুই ফল লাভ হবে না। যাই হোক, সমস্ত রকম চ্যান্ট শুনবে, মহাদেবের চ্যান্ট যদি ভালো লাগে সেটা শুনবে, গায়ত্রী চ্যান্ট ভালো লাগলে সেটা শুনবে, যে চ্যান্ট ভালো লাগে সেটা শুনবে। একটা নর্মাল প্রোটেকশান বা নর্মাল একটা ভালো লাগার জিনিস আমি এখানে বলে দিলাম। হনুমানজির মন্ত্র, হনুমানজির চ্যান্ট, সমস্ত রকম ডার্ক যেরকম কানেকশানগুলো হয়, জিনিসগুলো হয়, সেইগুলো ভাঙতে অনেকটা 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 সাহায্য করে। এবং আমি এটাই বলবো যে এগুলো শুনলে তোমার ভালো হবে। এগুলো তোমরা জানোই, কমন, কিন্তু তার সত্ত্বেও হয় না, করে উঠতে পারছো না বা সময় দিতে পারছো না বা বুঝে উঠতে পারছো না যে কেন এরকমটা হচ্ছে। স্পিরিচুয়াল অ্যাটাক যেটা বলে সেটা প্রচণ্ড পরিমাণে হচ্ছে, যেটা তুমি বলে না যে বুঝেও বুঝে উঠতে পারছো না বা সেটা থেকে কাটিয়ে উঠতে পারছো না, চ্যান্টগুলো শুনতে পারছো না। তো যেখানে যে সমস্ত কার্মিকরা আছে এখন এখানে শুনছে, শুনেও আবার বাধা দেওয়ার চেষ্টা করছে, কারণ আমার ফেসবুকেও এটাই হয়, কার্মিকও শোনে, টুইনও শোনে, বা যেগুলো আমি ছাড়ি সেগুলো সমস্তটাই শোনে। কিন্তু হয় না যে রাম এবং রাবণ দুজনেই তো তান্ত্রিক ছিল, দুজনের কাছেই তন্ত্রবিদ্যা ছিল। নেগেটিভিটি আলটিমেটলি হারেই, হারবেই, দেরিতে হলেও হারবে, পজিটিভের উপর কোনোদিনই ভারী হতে পারবে না। যেটা বলে শিবের মন্ত্র বা ভৈরবজির মন্ত্র বা তোমার হয় না মা তারার মন্ত্র, যেটা চ্যান্ট করলে সমস্ত কালো নেগেটিভিটি এইগুলোকে তাড়িয়ে দেয়। মা কালীও তাড়ায়, মৃত্যুঞ্জয় তাড়ায় এবং অনেক রকম শক্তি আছে তাড়ায়। কিন্তু তোমার কাছে যদি পয়সার অভাব থাকে বা তোমার পয়সা দিয়ে সমস্ত অন্যকে সাহায্য করে দিয়েছো, সেই মানুষটাকে সাহায্য করে দিয়েছো, এখন তো রিসেন্ট দেখছো একটা চলছে, কিডনি দিয়েও ধরে রাখতে পারেনি, কিডনি দেওয়ার পরে সে পালিয়ে গেছে অন্য কারোর সঙ্গে, অন্য কোনো মানুষকে নিয়ে। তো সেই ক্ষেত্রে তুমি কি করবে যে তোমার সমস্ত টাকা পয়সা নিয়ে চলে গেছে বা তোমাকে এসে আরও টাকা পয়সা চাইছে, যখন যা মনে হচ্ছে আসছে, এন্ট্রি মারছে, তোমার থেকে জিনিস নিয়ে চলে যাচ্ছে, এনার্জি নিয়ে চলে যাচ্ছে, তোমার টাকা পয়সা নিয়ে চলে যাচ্ছে, নিজেকে পাম্পার করতে চাইছে, কিন্তু তুমি নিজেকে হারিয়ে ফেলছো বা নিজেকে বলে না যে পাচ্ছ না যে তুমি নিজে কীভাবে সেটেল হয়ে দাঁড়াবে, উঠে দাঁড়াবে। চ্যান্টগুলো চালিয়ে দাও, যখন আসবে তখনই চ্যান্টগুলো চালিয়ে দাও। যখন আসবে তখন বলবে আমি পুজো করছি, আমার কাজটা করছি, আমার কাজটা হবে, মিল হলে হবে, থাকলে থাকবে, না থাকলে জোর করে ধরে রাখার কোনো প্রশ্নই ওঠে না। এটা অতটাও সহজ নয়, আমি জানি এতটা সহজ নয়, এতটা বাস্তব বলে না কঠিন, প্রচণ্ডই কঠিন, মুখে বলে দেওয়া সহজ। হয়তো আমি তোমাদের আদেশটা দিচ্ছি, তোমরা শুনছো, শুনে চেষ্টা করছো, কিন্তু সেটার মধ্যে পৌঁছতে অনেকটা সময় লাগে। যার জন্য আমি তোমাদের বলি কিছু এনার্জি রিডিং আছে, কিছু এনার্জি এনহান্সিং কিছু আছে, সেই প্রসেসগুলো আমি বলে দিই, সবটা এখানে বলতে পারবো না। ফ্রিতে বলে না, সবটা ফ্রিতে বলা যায় না বা ফ্রিতে হয়ও না। ফ্রিতে সবসময় যদি সবটা চাও তাহলে তোমাকেও বাঁচতে গেলেও অক্সিজেন নিতে হয়, অক্সিজেন ছাড়া তুমি ফ্রিতে বাঁচতে পারবে না। নাক বন্ধ করে, চোখ বন্ধ করে, কান বন্ধ করে কোনোটাই সব যদি বলো, এখানে চ্যান্টিং মন্ত্র সমস্তটাই আমি দিয়ে দিই, প্রতিদিন যতটা পারি দিই, কিন্তু একদমই ফ্রিতে। বাকি পার্সোনাল যে রিডিংগুলো হয় বা পার্সোনাল যে কিছু পার্ট হয়, শুধুমাত্র পার্ট নয়, তোমাকে বহুত অনেক জিনিস দেওয়া হয়, কিছু প্রোটেকশন দেওয়া হয়, সেটা পার্সেলেও হোক বা এটা শুধুমাত্র স্টোন বা স্টোন প্রোটেকশন নয়, কিছু মন্ত্র চ্যান্টিংও হয় যেটা তোমাকে লিখেও দেওয়া হয়, তোমার সাথে লিখে পাঠানো হয়। সেটা এখানে অনেক রকম জিনিস, সেটা বোঝানো একটুখানি মুশকিল। আমার রিডিংগুলো যদি প্রত্যেক দিন দেখতে থাকো তাহলে বুঝতে পারবে কী জন্য কী কারণে আমি এগুলো বলছি। বারবার বলবো, যদি ইনার ওয়ার্কগুলো করে থাকো তাহলে সেগুলো রাখবে, সাথে একটুখানি গাছ লাগানো, গাছে জল দেওয়া, মানুষের সাথে ভালো করে মেশা, ভালো করে ব্যবহার করা, ভগবানের সামনে বসে একটু প্রার্থনা করা। এটা নয় যে সারাক্ষণই কাঁদতে থাকবো বা ভগবানকে দোষারোপ করে যাবো। ভগবান কোনো দিনই কোনো মানুষের খারাপ চায় না, চাইবেও না। যে মানুষটা খারাপ করছে তার শাস্তি সে নিশ্চয়ই পাবে, 100 বার পাবে। কিন্তু হ্যাঁ, খারাপ করছে বলেই যে আমিও খারাপ করতে শুরু করব বা আমি খারাপ হয়ে যাব সেটা কোনো দিনই না। ইনার ওয়ার্কটা প্রতিদিন চালিয়ে যেতেই হবে। ডার্ক শক্তিকে যদি নিজের থেকে দূরে রাখতেই হয় বা এইসব নেগেটিভিটি মানুষদের থেকে নিজেকে দূরে রাখতে হয়। হয়তো তোমার কোনো রকম দেখতে অসুবিধা হতে পারে, শুনতে অসুবিধা হতে পারে, কারণ তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হচ্ছ, একটা ডাইমেনশন বলে সেখান থেকে তুমি আরেকটা ডাইমেনশনে শিফট হচ্ছ। যেমন তুমি দেখা যায় প্লেনে উঠলে তোমার শিফট হয় না, ডাইমেনশন শিফট হলে তুমি অনেক সময় কানে কম শোনো, চোখে কম দেখো, বা ভিশনারি প্রবলেম হয়, হিয়ারিং প্রবলেম হয়, অনেক রকম সমস্যা হয়। সেটার জন্য তোমাকে বুঝতে হবে যে প্রপারলি তুমি কি করতে চাইছো না করতে চাইছো, এটা আমার কেন হচ্ছে কেন হচ্ছে করে পাজল হলে চলবে না। এই প্রবলেমগুলো এক সপ্তাহ থাকতেই পারে, এক সপ্তাহ কেন তোমার এক মাসও থাকতে পারে প্রবলেমগুলো। তা বলে তুমি ডাক্তার দেখাবে না সেটা নয়, অবশ্যই বলছি ডাক্তার দেখাবে, কিন্তু তুমি যদি নিজের থেকে বোঝো যে এই প্রবলেমটা আমার সেরে যাবে, কোনো সাইকিক অ্যাটাক প্রবলেম হচ্ছে, ডার্ক এনার্জি প্রবলেম হচ্ছে, বা আমি কোনো একটা জায়গায় শিফট হচ্ছি, আমার সোল ট্রান্সফার হচ্ছে, তার জন্য এই প্রবলেমটা হচ্ছে, সেই জন্য তোমাকে বুঝতে হবে।
তুমি দেখবে তোমার ইনটিউশন পাওয়ার আগের থেকে অনেক বেড়ে গেছে। তুমি চিনতে শিখেছো, জানতে শিখেছো, বুঝতে শিখেছো কে কী করতে চাইছে ক্ষতি করার আগে, সেটা তুমি বুঝতে পারছো। তোমার কাছে পাওয়ার আসছে ইনটিউশন যে এই সর্বনাশ করতে চায় বা কোনো রকম সুযোগ নিতে চায় বা কোনো রকম ক্ষতি করতে চায় বা ফাঁসাতে চায়, সেটা তুমি কন্টিনিউ বুঝতে পারছো এবং বুঝতে পেরে সেটা তুমি রিয়াক্ট করা বন্ধ করে দিয়েছো বা সেই জিনিসটাকে ব্লক করা কিভাবে করতে হয় সেটা শিখে গেছো। এটা নয় যে কোনো একটা মানুষ এসে ভালোভাবে কথা বললো বলেই আমি সেই মানুষটাকে, আগের যে মানুষটা ক্ষতি করেছিল, ক্ষতি করার পরে এসে আবার যদি কথা বলতে শুরু করে তার মানে আমি গলে জল হয়ে গেলাম, কোনো রকম ব্লক মারলাম না, তাকে আবার সুযোগটা দিলাম, সে আবার সুযোগটা নিল, বারবার খারাপ করার চেষ্টা করলো আর আমি সেটাতে খারাপ হতে গেলাম, রিয়াক্ট করতে লাগলাম। যাই হোক, ভালো থেকো, সুস্থ থাকো, প্রত্যেক দিন রিডিং দেখতে থাকো।